এটা মমতার কাজ। মমতা বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় থাকতে চায়, ভাইপোকে প্রতিষ্ঠিত করতে চায় আর হাজার হাজার কোটি টাকা লুট করতে চায়। জঙ্গলমহল আমার জায়গা, আমি মেদিনীপুরের ছেলে। আপনি প্রশাসনিকভাবে তিন ভাগ করেছেন, তেরো ভাগ করুন। মেদিনীপুর মেদিনীপুরে থাকবে, বিদ্যাসাগরের মাটি মেদিনীপুর মেদিনীপুরই থাকবে। নিয়ন্ত্রিত হয়েছে মমতা ব্যানার্জির বাড়ি থেকে। আমি গতকালও বলেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর। সেক্ষেত্রে নিচের তলায় যারা আছে তারাও ঝেড়ে দিচ্ছে টাকা। তারা বলছে উনি ঝাড়ছেন এত, আমি যদি পাঁচটা ট্যাপের পঞ্চাশ হাজার ঝাড়ি ক্ষতি করি। ঝাড়ার প্রতিযোগিতা চলছে।
ট্যাপ ট্যাপ
এর সঙ্গে ভাইপো সরাসরি যুক্ত, প্রতীক জৈনরা যুক্ত, আইপ্যাক যুক্ত। এর ডিল হয়েছে চেন্নাইতে বসে এবং আইপ্যাকের তৎকালীন দু হাজার একুশ সালে ভোটের সময় ডিল করেছে, জেতার পর থেকে এন্ট্রি দিয়েছে। এই জন্য পশ্চিমবঙ্গ সরকারের গৃহলক্ষ্মী ধনলক্ষ্মী যে সরকারি লটারি, সেগুলো বন্ধ করেছে চোর মমতা।
ট্যাপ
সরকারি লটারি বন্ধ করেছে, করে ডিআর আর মার্টিন লটারি ছেড়ে দিয়েছে। তিনশো টাকা রোজগার করে জনমজুর, ভ্যান চালক, টোটোওয়ালা দুশো টাকা ডিআর লটারির দোকানে খালি হাতে বাড়ি আসে। অনেক বাড়িতে দুপুরে খাওয়ার হয় না এই লটারির জন্য।
দাদা কি বাসের
যারা এত বড় বড় ট্যাপ খেয়ে নিচ্ছে তারা বাস উধাও করে দিবে, অসুবিধা কি?
ট্যাপ
এত বড় ট্যাপ কি করে ঢুকিয়ে খাচ্ছে, কোথায় রাখছে ভগবান? হাজার হাজার ট্যাপ,
পনেরোটা জেলায় আটশো ছাত্র
কত বড় পেট, মুখের কত বড়।
ট্যাপ কেলেঙ্কারি
ঝাড়গ্রামে যান আগে, সাড়ে তিন লক্ষ টাকা করে সিসিটিভি। আপনার বাড়িতে আছে তো সিসিটিভি? খুব ভালো সিসিটিভি, আঠারো হাজার টাকা দাম, কমা কিনলে দশ হাজারে পাওয়া যায়।
ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার দাদা।
ওরাই তো কাগজ দিচ্ছে, সর ডাক্তাররাই তো বলছে আমরা তো বলতে পারবো নি, ট্রান্সফার করে দিবে। আপনি বলুন, আমি বলছি বিরোধী দলনেতার কাজ তো এইটা। বিজেপি তো সেটিং অপোজিশন নয়, সিপিএম ছিল, কংগ্রেস ছিল, সেটিং ছিল। বিজেপি লড়ছে, লড়ছে বলে চুরিগুলো সামনে ধরা পড়ছে। মমতা ব্যানার্জি আসতেন নাকি? হেরে ভূত হয়ে গেছিলেন দু হাজার নয় লোকসভা নির্বাচনে। দু হাজার আটে পঞ্চায়েতে কিছু ছিল না তৃণমূলের। অশোক মহাপাত্ররা এখানে তৃণমূল প্রতিষ্ঠা করেছিলেন, পার্টিটা উঠে গেছিল দু হাজার এক সালের পরে। দু হাজার এক সালের পরে পার্টিটা উঠে গেছে, পার্টিটা উঠে গেছে। আমি ঢুকিয়েছি। মমতা ব্যানার্জি রাস্তা চিনত নাকি? দু হাজার দশ তিরিশা জুলাই লালগড়, নয় আগস্ট লালগড়ের সভা। এমন জায়গা নেই যে জায়গায় আমি আসিনি।
আবার ছত্রধর মাহাতো ঝাড়গ্রামে ফিরছে।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? একটা লোক জ্ঞানেশ্বরী এক্সপ্রেস কাণ্ডে একশো উনত্রিশ জনকে খুন করেছে। খুনি তৃণমূলের নেতা, উনি বাঘসিংহ নন।
ঝাড়গ্রামে পুলিশ সরিয়ে নিন, তৃণমূলকে ধপ করে ফেলে দিবে। আর মমতা ব্যানার্জি ঝাড়গ্রামে বিভেদ তৈরি করার জন্য কুর্মীদেরকে কুর্মীর মতো বলে আর জনজাতিদের বলে। তিনি কুর্মী এবং জনজাতি যেটা দুটো প্রাচীন জনগোষ্ঠী, তাদের যে একতা ছিল সেই একতা নষ্ট করেছে মমতা ব্যানার্জি। এই যে ভগবান বিরসা মুন্ডা, ওর বাবা মুন্ডা আর মা হচ্ছে মাহাতো।
দাদা, দশ বছর আগে
জনজাতিদের এই দুটো প্রাচীন গোষ্ঠীর একটা সিমেন্টিং রিলেশন ছিল, মমতা ভাগ করেছে এখানে। কুর্মীদেরকে এসটি দেবে বলে চিঠি লিখে এসটিদেরকে বলেছে ওরা নিয়ে নিবে, তোমরা বাধা দাও। আবার কুর্মীদেরকে বলেছে জনজাতিরা বাধা দিচ্ছে তাই দিতে পারছে না।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।